শচীনের কন্যার সৌন্দর্যের কাছে যেন হার মানে বলিউডের নায়িকারাও। তার নাম সারা তেন্ডুলকার। রূপে ও গুণে তিনি মাত করে রেখেছেন নেট দুনিয়া। সৌন্দর্যের দিক থেকে অনেক নায়িকাকেও তিনি হার মানাতে পারেন। পড়াশোনাতেও অত্যন্ত মেধাবী শচীন তেন্ডুলকারের সাতাশ বছর বয়সী এই কন্যা। ইউনিভার্সিটি অব লন্ডন থেকে মাস্টার্স ডিগ্রি অর্জন করেছেন তিনি। সম্প্রতি একটি ক্রিকেট দল কেনার খবরেও আলোচনায় এসেছেন সারা। তবে সেটি বাস্তব ক্রিকেট নয়, ই স্পোর্টসের একটি দল। এদিকে প্রেমের গুঞ্জনেও তিনি নিয়মিত চর্চায় থাকেন। ক্রিকেটার শুভমান গিলের সঙ্গে দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্কের গুঞ্জন শোনা যায়। মডেলিং জগতেও এরই মধ্যে পা রাখতে চলেছেন সারা তেন্ডুলকার। শোনা যাচ্ছে বলিউড সিনেমাতেও নাকি তিনি পা রাখতে চলেছেন। অল্প বয়সে সারা আলোচনার শীর্ষে আর অনেক তরুণের কাছে রীতিমতো ক্রাশ। চলুন বিখ্যাত এই ক্রিকেট তারকার সুন্দরী কন্যার সম্পর্কে আরও কিছু তথ্য জেনে নিই। সৌন্দর্যের প্রসঙ্গ এলেই বলিউডের নায়িকাদের নাম আসে, কিন্তু ভারতেই এমন কিছু নারী আছেন যারা সৌন্দর্যের শীর্ষসারির নায়িকাদেরকেও টেক্কা দিতে পারেন। তাদের মধ্যে একজন সারা তেন্ডুলকার। তার সবচেয়ে বড় পরিচয় তিনি কিংবদন্তি ক্রিকেটার সচিন টেন্ডুলকারের মেয়ে। শচীন তেন্ডুলকার ভারতের জাতীয় ক্রিকেট দলের দীর্ঘ সময় নেতৃত্ব দিয়েছেন। ব্যক্তিগত জীবনে তিনি চিকিৎসক অঞ্জলি মেহতার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তাদের সংসারে উনিশশো সাতানব্বই সালে বারোই অক্টোবর জন্মগ্রহণ করেন সারা তেন্ডুলকার। বর্তমানে তার বয়স সাতাশ বছর। এই বয়সেই তিনি ভারতের অন্যতম জনপ্রিয় ইন্টারনেট তারকায় পরিণত হয়েছেন। সারাকে বলা চলে লাস্যময়ী। তার রূপ বলিউড মোটা পারিশ্রমিক নেওয়া অনেক অভিনেত্রীকেও হার মানাতে পারে। তবে শুধু রূপ নয়, গুণেও অনন্য তিনি। সারা পড়াশোনা করেছেন মুম্বাইয়ের ধীরুভাই আম্বানি ইন্টারন্যাশনাল স্কুলে। এরপর ইউনিভার্সিটি অব লন্ডন থেকে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। তারকা কন্যা হিসেবে ছোটবেলা থেকে মিডিয়ার ল্যামলাইটে ছিলেন সারা। ইনস্টাগ্রামেও তার রয়েছে বিপুল সংখ্যক অনুসারী, যারা তার প্রতিটি পোস্টে মন্তব্য করে বন্যা বয়ে দেন। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবেও যথেষ্ট জনপ্রিয় তিনি। সম্প্রতি একটি নামিদামি ব্র্যান্ডের মডেল হয়ে মডেলিং জগতে আত্মপ্রকাশ করেছেন সারা তেন্ডুলকার। মাঝে শোনা গিয়েছিল তিনি বলিউডে পা রাখতে চলেছেন, তবে এই গুঞ্জনকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন তার বাবা শচীন তেন্ডুলকার। যদিও ভবিষ্যতে তা একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয়। এছাড়া সাম্প্রতিক সময়ে সারার নাম উঠে আসে গ্লোবাল ই ক্রিকেট প্রিমিয়ার লিগে অংশগ্রহণকারী মুম্বাই দলের মালিকানা নেওয়ার খবরে। Sara Tendulkar বিলাসবহুল জীবনে অভ্যস্ত এবং সময় পেলেই ভ্রমণে বেরিয়ে পড়েন। তিনি শুধুমাত্র শচীন টেন্ডুলকারের কন্যা হিসেবেই নয়, ব্যক্তিগত গুণেও মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছেন। প্রেম নিয়েও তাকে ঘিরে নানা গুঞ্জন রয়েছে। শুভমান গিলের সঙ্গে তার সম্পর্ক নিয়ে কিছু না বললেও তাদের একসঙ্গে বিভিন্ন সময় দেখা যাওয়ায় গুঞ্জনের তীব্রতা বেড়েছে। ভবিষ্যতে সারা তেন্ডুলকার বলিউডে তার ক্যারিয়ার গড়ে কিনা এবং শুভমান গিলের সঙ্গে তার সম্পর্ক শুভ পরিণত পায় কিনা, এই দুই বিষয় নিয়ে কৌতূহলের শেষ নেই। উত্তরটা এখন শুধু সময়ের হাতে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিও তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।